কি গো, আমার একটু হলুদ রঙের জামাটা কোথায় আছে খুঁজে দাও না। আরে নাক ফুলাবে পরে, আমার তো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খুঁজে দাও না।
আমি খুঁজে দিতে পারবো নি। কেন, আমি কি তোমার চাকর নাকি?
তুমি কেন চাকর হতে যাবে? চাকর তো আমি, সারাদিন কাজকর্ম করে এসে তোমার হাতে পয়সা দিই।
তুমি কি আমার উপরে দয়া করতেছো নাকি? এতখানি একটা ছেলে জন্ম দিছো, খাওয়াতে পড়াতে হবে নি?
আরে মা, থামো থামো, আমি এনে দিচ্ছি, আমি এনে
এই তুই চুপ করে বস, তুই কি আমার উপরে কথা বলবি নাকি? খুব বড় হয়ে গেছো না, আমার মুখে মুখে আবার তর্ক করা?
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা খুব অসভ্য হয়ে গেছে।
আমার সঙ্গে ওইসব চলবে নি, এক চড়ে মুতি দেবো একদম। তুমি জানো ও কিরকম বন্ধু বান্ধবদের সঙ্গে মিলামেশা করে?
ওর ঘর থেকে বেরোনো বন্ধ করে দাও, তাহলে ও জব্দ হয়ে যাবে। ওর ভরসায় আমরা আছি, ও বুড়া বয়সে আমাদেরকে দেখবে?
কে করতেছে ওর ভরসা? যা জায়গা সম্পত্তি আছে বুড়া বয়সে আমরা দুজনে বেঁচে খেয়ে নেবো।
আচ্ছা যাই হোক বাদ দাও, তুমি আমার হলুদ রঙের জামাটা খুঁজে দিবে?
আচ্ছা ঠিক আছে, এনে দিচ্ছি। সেখান দিয়ে।
যা শালা, এদের ঝগড়ার মাঝখান থেকে আমি কোথাতে চলে আসলাম?